আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বীজ, বীজের মেয়াদ কতদিন থাকে। আমরা যখন বীজ নেই এই ক্যানের মধ্যে, তখন সেই বীজের মেয়াদটা একদিন থাকে না এক সপ্তাহ থাকে, এটা আপনাদেরকে জানাবো এবং দেখাবো কোন কোম্পানির বীজ আপনারা কি দেখে বুঝবেন কোনটা কোন কোম্পানির বীজ, এবং কি দেখে বুঝবেন কোন বীজটা কোন জাতের, এবং কি দেখে বুঝবেন কোন বীজটা কত পার্সেন্ট বীজ। আজকের ভিডিওতে বীজ সম্পর্কে একদম হান্ড্রেড পার্সেন্ট ধারণা আপনারা পেয়ে যাবেন। কি দেখে বুঝবেন এটা ব্রাক কোম্পানির, এসিআই কোম্পানির নাকি ইজাব কোম্পানির, এবং কি দেখে বুঝবেন কোন জাতের বীজ, শাহিওয়াল জাতের বীজ না ফ্রিজিয়ান জাতের বীজ নাকি ব্রাহ্মা জাতের বীজ নাকি জার্সি জাতের বীজ, কি দেখে বুঝবেন বীজটা নষ্ট নাকি ভালো। এবং আপনাদেরকে জানাবো এই যে বীজগুলা আমরা নিয়ে আসি, এই বীজগুলার মেয়াদ একদিন থাকে নাকি এক সপ্তাহ থাকে, যে বিষয়টা নিয়ে আপনারা খুবই সন্দিহান। আজকে এটার সঠিক যে ডেট আছে, সঠিক যে মেয়াদটা আছে আমি আপনাদেরকে বলে দিব। প্রথমে আপনাদেরকে দেখাই যে এটা কোন কোম্পানির বীজ, এটা আপনারা কিভাবে বুঝবেন। এটা আপনারা এইভাবে বুঝবেন, প্রথমে লেখা থাকবে কোম্পানির নাম, একটা বীজের কাঠিতে প্রথমে লেখা থাকবে কোম্পানির নাম। এখানে যেরকম লেখা প্রথমে ব্রাক, এই যে আমার আঙুলের নিচে লেখা ব্রাক, এখানে আবার প্রথমে লেখা ইজাব, প্রথমে কোম্পানির নাম লেখা থাকবে। এখানে আবার প্রথমে লেখা ইজাব, C A I laboratory Savar Dhaka. এটা হলো সরকারি বীজ। এই সরকারি বীজের মধ্যে সাভার ঢাকা লেখা থাকবে। সাভার ঢাকা যে গো প্রজনন কেন্দ্র আছে, এখান থেকে সরকারি বীজগুলা মূলত আসে। এটাই যদি এসিআই কোম্পানির হইতো তাহলে ব্রাকের জায়গায়, ইজাবের জায়গায় এবং সাভার ঢাকার জায়গায় এসিআই লেখা থাকতো, কিংবা পিডিএল লেখা থাকতো, কিংবা যদি লাল তীর হইতো তাহলে লাল তীর লেখা থাকতো। এটা হলো, আমি আশা করি আপনারা প্রথমেই বুঝা গেছেন কোন কোম্পানির বীজ আপনারা কিভাবে চিনবেন। আমি আশা করি এটা আপনারা আজকের পরে ক্লিয়ার হয়ে গেছেন। এখন আপনাদেরকে দেখাবো কোন জাতের বীজ, এটা আপনারা খুব সহজেই কি দেখে বুঝে যাবেন। এটা আপনারা বুঝবেন, এখানে যদি আসেন, এখানে যদি দেখেন আপনারা বুঝতে পারবেন। এখানে আছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান, হ্যাঁ, এখানে এই যে হান্ড্রেড পার্সেন্ট উল্লেখ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান এই লেখাটা থাকে। এখানে আবার থাকে, এখানে আবার আছে এস এল, এই যে এস এল ক্রস, এটা হলো এস এল ক্রস একটা বীজ। এখানে হলো এইচ এফ, এইচ এফ মানে হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান ক্রস একটা বীজ, হলিস্টিয়ান ফ্রিজিয়ান ক্রস লেখা, এটা হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান ক্রস একটা বীজ। এভাবে আপনারা বুঝবেন। এইচ এফ মানে হলো, এইচ এফ মানে হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান, যে বীজগুলোতে এইচ এফ লেখা থাকবে এটা হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এবং যে বীজগুলোতে এস এল লেখা থাকবে এটা হলো শাহিওয়াল বীজ। শাহিওয়ালের সংক্ষিপ্ত রূপ হলো এস এল। প্রিয় ভাইজানেরা, আশা করি আপনারা এস এল শাহিওয়াল এবং এইচএফ হলিস্টিয়ান ফ্রিজিয়ান এই সম্পর্কে ধারণা পেয়ে গেছেন। এখানে আর একটা কাঠি দেখেন, এখানেও আছে হান্ড্রেড পার্সেন্ট, এই যে hundred percent S L, S L মানে শাহিওয়াল, এটা হলো শাহিওয়ালের সংক্ষিপ্ত রূপ এস এল। প্রিয় ভাইজানেরা, আশা করি বুঝতে পারছেন আপনারা। এস এল মানে হলো শাহিওয়াল, শাহিওয়ালের সংক্ষিপ্ত রূপ এস এল, এবং এইচএফ মানে হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের সংক্ষিপ্ত রূপ হলো এইচএফ। যদি এটা ব্রাহ্মা বীজ হইতো তাহলে এখানে আরবি লেখা থাকতো। যদি এটা আরবির সংক্ষিপ্ত রূপ, ব্রাহ্মার সংক্ষিপ্ত রূপ হলো আরবি। যদি এটা জার্সি বীজ হইতো তাহলে জে আর লেখা থাকতো, জার্সির সংক্ষিপ্ত রূপ হলো জে আর। আশা করি আপনারা বীজের নাম সম্পর্কে, কোন জাতের বীজ এই সম্পর্কে আপনাদের আর বিন্দু পরিমাণও ঝামেলা হওয়ার কথা না। প্রিয় খামারি ভাইজানেরা, এখন আপনাদেরকে আমি জানাবো এই যে বীজগুলা আছে এই বীজগুলার মেয়াদ কতদিন থাকে, একদিন নাকি এক সপ্তাহ। কেন আপনাদেরকে জানাবো, আমার যে খামারি ভাইজানরা আছেন যিনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, ওনারা আমি চাই না ওনারা ভুলের মধ্যে থাকেন, ওনারা দ্বিধার মধ্যে থাকেন। আমি চাই খামারি ভাইজানেরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক বিষয়টা জানুক। এই যে বীজগুলা আছে, এখানে বীজের গায়ে কিন্তু একটা ডেট লেখা থাকে, বীজের গায়ে ডেটটা আপনাদেরকে দেখাই। এখানে প্রত্যেকটা বীজের গায়ে ডেট লেখা আছে। প্রিয় ভাইজানেরা, এই ভিডিওটা অনুগ্রহপূর্বক আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের অন্য খামারি ভাইরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়। এবং আপনারা যদি ভুলে যান, আপনারা নিজেরা ওই ভিডিওটা ডাউনলোড করে রেখে দিতে পারেন, কিংবা আপনাদের ফেসবুক পেজেও শেয়ার করে দিতে পারেন, যাতে আপনার বন্ধুরা দেখে উপকৃত হয়। এবং পরবর্তী কোনো সময় আপনাদের কোনো বিষয় যদি ভুলা যান, কোনো বিষয় যদি আপনাদের মনে না থাকে, তাহলে যাতে আপনাদের নিজের ফেসবুক প্রোফাইল থেকে আপনারা এটা দেখে নিতে পারেন। এখানে লেখা আছে শূন্য দুই নয় দুই হাজার তেইশ, এখানে দুই হাজার তেইশ, এখন চলতেছে প্রায় পঁচিশ, এটা কিন্তু দুই হাজার তেইশ সালের একটা বীজ। এখানে লেখা আছে চোদ্দ নয় দুই হাজার চব্বিশ, এখানে লেখা আছে আট সাত দুই হাজার চব্বিশ, এখানে লেখা আছে আঠারো এগারো দুই হাজার চব্বিশ। এখন এই বিষয়টাই আমি ধরি যে এখানে দুই নয় দুই হাজার তেইশ, এটা দুই হাজার তেইশ সালের একটা বীজ। এখন দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে আইসাও দুই হাজার তেইশ সালের একটা বীজ, তাহলে বুঝে গেল এই বীজটার মেয়াদ শেষ হয়ে গেছে, এই বীজটা এক্সপায়ার হয়ে গেছে, এই বীজটা দিলে বীজ থাকবে না, গরু প্রেগনেন্ট হবে না। বিষয়টা ওই রকম না, এইখানে যে ডেটটা লেখা থাকে, এই ডেটটা, যে ডেট গুলা লেখা আছে, এই ডেট গুলা প্রোডাকশন ডেট, যেদিন বীজগুলা তৈরি করা হয় সেই দিনের ডেট। কোথাও বীজের গায়ে কোথাও এক্সপায়ার ডেট লেখা থাকে না, বীজের গায়ে কোথাও এক্সপায়ার ডেট লেখা থাকে না। কেন লেখা থাকে না? এখানে একটা সরকারি বীজ আপনাদেরকে দেখাই। এখানে এই যে সরকারি বীজটা আপনাদেরকে দেখাই, সরকার হলো নীতি নির্ধারকের মাথা, একদম সরকার হলো নীতি নির্ধারকের মাথা। এখানে আছে আট সাত দুই হাজার চব্বিশ, এটা হলো উৎপাদন ডেট, এখানে কোনো এক্সপায়ার ডেট নেই। সরকার যেহেতু নীতি নির্ধারকের মাথা, ওনারাই যেহেতু এক্সপায়ার ডেট দেয় নাই, তার মানে বিষয়টা হলো এই বীজগুলার নির্দিষ্ট কোনো এক্সপায়ার ডেট নাই। কেন এক্সপায়ার ডেট নাই? এই বীজগুলা আমাদের ক্যানের মধ্যে, এই ক্যানগুলার মধ্যে যখন থাকে, এগুলার মধ্যে যখন থাকে, এটার ভিতরে নাইট্রোজেন গ্যাস থাকে। এই যে যেগুলা ধোয়ার মতো উঠতেছে, হ্যাঁ, এটা হলো নাইট্রোজেন গ্যাস। এই গ্যাসটা যখন থাকে, এই বীজগুলা জীবিত থাকে, সতেজ থাকে। এই গ্যাসটা যতদিন পর্যন্ত এটার ভিতরে থাকবে, সেটা দুই যুগ হোক, তিন যুগ হোক, যুগ এক বছরের কথা বলতেছি না, দুই যুগ, তিন যুগ আর পাঁচ যুগ নাই, এগুলার এগুলা জীবিত থাকবে যতদিন পর্যন্ত সঠিক পরিমাণে তাকে এই বীজটার ভিতরে, ক্যানটার ভিতরে গ্যাস থাকবে, এই বীজগুলা গ্যাসের মধ্যে থাকবে, এতদিন পর্যন্ত এই বীজগুলা জীবিত থাকবে। মানে সংক্ষেপে শর্টকাট বিষয়, এই বীজের কোনো এক্সপায়ার ডেট নাই। এই বীজগুলা মারা যায়, বীজগুলা নষ্ট, এরকম কোনো অপশনই নাই, এরকম কোনো সুযোগই নাই। তা আমি আশা করি প্রিয় খামারি ভাইজানেরা আপনারা বুঝে গেছেন যে যিনারা মাথার মধ্যে এই বিষয়টা ঘুরে, যিনাদের মাথার মধ্যে এই সন্দেহটা ঘুরে যে আমি আমার গাভীকে বীজ দিছি, বীজের কি মেয়াদ ছাড়া গরুর বীজ দিয়েছি কিনা, এখানে আবার দুই হাজার তেইশ সাল দেখতেছি, দুই হাজার তেইশ সালের বীজ দিয়ে গেছে এআই কর্মী আমাকে, বীজের ডাক্তার আমাকে দিয়ে গেছে, সরকারি ডাক্তার আমাকে দুই হাজার চব্বিশ সালের বীজ দিয়ে গেছে, এখন দুই হাজার পঁচিশ সাল হয়ে গেছে, এখন তো এই বীজটা তো মেয়াদ শেষ হয়ে গেছে, বীজটা তো এই বীজটা দিয়ে তো গরু প্রেগনেন্ট হবে না। না ভাই, এই ডেট দেখে টেনশন নেওয়ার কোনো কিছু নাই, এই বীজটা দিয়ে প্রেগনেন্ট হবে, কারণ বীজের নির্দিষ্ট কোনো এক্সপায়ার ডেট নাই। আমি আশা করি বীজের এক্সপায়ার ডেট সম্পর্কে আপনারা বুঝে গেছেন। এখন যদি আপনারা বলেন রনি ভাই নষ্ট বীজ কিভাবে বুঝবো, এটা যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি আপনাদেরকে বলবো দুইটা পদ্ধতিতে, আমি আমার ব্যক্তিগত ধারণা, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, দুইটা পদ্ধতিতে নষ্ট বীজ বোঝা যায় কোনটা নষ্ট বীজ কোনটা ভালো বীজ। একটা পদ্ধতি হলো মাইক্রোস্কোপের মাধ্যমে দেখে বোঝা যায় যে বীজগুলা নষ্ট না ভালো। আর একটা পদ্ধতি সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, নষ্ট বীজের একটা ভিডিও দেওয়া আছে কিভাবে বুঝবেন বীজটা নষ্ট, এই ভিডিওটা অনুগ্রহপূর্বক দেখে নেবেন এবং আমি এই আই বাটনে দিয়ে দিতেছি, আপনারা চাইলে এখান থেকেও দেখে নিতে পারেন। প্রিয় ভাইজানেরা, আমি আশা করি বীজ সম্পর্কে আপনাদের যত রকম প্রশ্ন, যত রকম দ্বিধা, যত রকম অজানা বিষয় আজকের ভিডিওর মাধ্যমে জানা গেছেন। থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরু যত্নের সাথেই থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।